শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের কাছে নূতন একটি ভিডিও নিয়ে। আজকে আমি খুব সকাল সকাল উঠলাম। উঠেই প্রথমে আমি ফ্রেশ হয়ে নিয়ে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে মাত্রই চা বসিয়ে দিয়েছি প্রত্যেক দিনের মতো। আজকে অবশ্য আমারও আব্বার জন্যে আদা, গোলমরিচ ও লবঙ্গ দিয়ে একটা সুন্দরভাবে চা বানিয়ে ফেললাম। আমার ও আব্বার কাশি করেছে তো আমার অ্যালার্জির প্রবলেম, ও আব্বার বয়স হয়ে গেছে, সেই জন্যে আমাদের দুজনের জন্যে আজকের সুন্দরভাবে লিকার চা বানালাম। আর মায়ের সুগার আছে তো তে চিনি দিলে মা তো খেতে পারবে না, মার জন্যে একটু দুধ চা বানিয়ে দিলাম। আর আপনাদের দাদাভাই তো ডাইরেক্ট উঠেই প্রথমে নাস্তা খেয়েই বেরিয়ে যায়। এখন সকালে উঠতে আরও দেরি করে, সেই জন্যে চা আর খায় না। দোকানে যেতে দেরি হয় তো তাই তাড়াহুড়ো করে স্রেফ নাস্তাটি খেয়েই বেরিয়ে যায়। এদিকে আমার দাদা ও বোনের বাচ্চারা খেলা করছিল, তারা একটা ঢোল কিনেছিল জলসা থেকে, সেটা আমাকে দেখাতে নিয়ে আসলো। তো আমি বললাম একটু বাজিয়ে দেখিয়ে দাও না, তো দেখিয়েও দিল। তাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করে তারপর আপনাদের দাদাভাই এদিকে আমাকে ডাকাডাকি করলো, ফিশারিতে গিয়েছিল তো, তো ফিশারির থেকে এসে মাত্রই কয়েকটা নয় এক থলে মাছ নিয়ে আসলো। সেগুলো আমি একটা ডেচকিতে ঢাললাম, ঢেলে আমি ভাবলাম এত মাছ আমি কিভাবে কুটবো চিন্তা করলাম। তারপরে আমার এক ভাবিকে ডেকে নিয়ে আসলাম যে আমার এই মাছগুলি একটু কুটে দাও। সে কুটে দিল, তাকে কিছুটা মাছ দিলাম আমি। তো তারপরে ফ্রিজে আমার রাখা ছিল ফুলকপি, সেগুলো আমি বার করে নিয়ে আসলাম যে এগুলো আজকে রান্না করব। আর তারপর এদিকে দেখলাম আব্বাও একটা থোড় কেটে নিয়ে আসলো। তো আজকে ভাবলাম যে আর ফুলকপিগুলো রান্না করে দরকার নেই, ফিশারির থেকে বড় বড় মাছ নিয়ে এসছে, সেটা ঝাল করব আর থোড়টা চিংড়ি মাছ দিয়েই রান্না করব। ফুলকপিগুলো রেখে ঘুরিয়ে দেখছিলাম যে ঠিকঠাক আছে কি, তো দেখলাম সেগুলো ঠিক আছে। তো ওগুলো আমি পরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো যে কালকে রান্না করব। বসে পড়লাম থোড়টি কাটতে, সুন্দরভাবে থোড়টা কাটলাম, কেটে নিয়ে ওটা একটু লবণ দিয়ে হাত দিয়ে চটকে নিচ্ছিলাম। হাত দিয়ে ভালো করে না চটকিয়ে রাখলে ওটা নরম হয় না।
অনেকেই ভাবছেন থোড় থোড় জিনিসটি কি? এই জিনিসটা হলো কলা গাছের একটা অংশ, কলা গাছের ভিতরে হয়। এটা অনেকেই হয়তো চেনে না, আবার অনেকেই গ্রাম এলাকার মানুষ যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তারা অবশ্যই চিনতে পারবে যে এই জিনিসটি কী। এটা খুব উপকারী জিনিস। ডাক্তারি মতে অনেকেই বলেন ডাক্তাররা যে এই থোড় খেলে প্রেশার একটু কম হয়, কিন্তু যাদের প্রেশার হাই আছে তাদের পক্ষে খাওয়া খুবই ভালো। আমি এই ধরনের জিনিস খেতে বেশি পছন্দ করি। মোচা, থোড়, ডুমুর অনেকেই হয়তো খেতে পছন্দ করে না, কিন্তু এগুলো আমার খুবই ভালো লাগে। ওদিকে চালের মাথায় আমার কয়েকটি মিছলি হয়েছিল, সেই মিছলিগুলোও পেড়ে নিয়ে এসেছিলাম। আমি ভেবেছিলাম যে আজকে মিছলি রান্না করব আর ফুলকপি রান্না করব, তো তার উল্টো কিছু হয়েই গেল। থোড় নিয়ে আসলো আব্বা, আর আপনাদের দাদাভাই নিয়ে চলে আসলো মাছ। তো কিছুই করার নেই, মাছগুলো তো বাছাকোটা করেই রান্না করতে হবে। অনেক আশা করে নিয়ে আসলো। দুদিন হলো জলকরেতে ছিল আপনাদের দাদাভাই, তারপরে ফিরে আসলো, প্রায় এক থলেই মাছ নিয়ে আসলো। দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম, সেরে নিয়ে বিকালে একটু বাইরের দিকে বেরিয়েছিলাম। বাইরে মানে আমার পাঁচিলের বাইরে বা আমার পাড়া প্রতিবেশীদের সঙ্গে একটু গল্প করতে গিয়েছিলাম। সব সময় সংসারের মধ্যে থাকতে কি ভালো লাগে? মাঝে মধ্যে মনে হয় বাইরের দিকে বেরিয়ে পাড়া প্রতিবেশীদের সঙ্গে মেশা অবশ্যই প্রয়োজন আছে। একঘেয়েমি সংসার করতে আমার তো একদমই ভালো লাগে না। তারপরে সন্ধ্যা হলো, বাড়িতে ফিরলাম। বাড়িতে এসে বাড়ির প্রত্যেকের জন্যে চা বানালাম। চা বানিয়ে একটু ফ্রি হয়ে এলাম। তো ভাবলাম যে আমার তো অনলাইনের মালগুলো এসছিলো, ওটা তো দেখা হয়নি, এখন সময় আছে তো ওগুলো আমি কেটে দেখি যে ঠিকঠাক এসছে কি না। তো এগুলো সবই ঠিকই ছিল, একদমই খারাপ নয়, ভালোই আছে, যেমন দেখেছিলাম তেমনই জিনিসগুলো এসছে। আমি এই ধরনের গাছ খুব পছন্দ করি। গাছ মানে সবুজ জিনিস।